সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, কাছে বা দূরে যে যে অবস্থান থেকেই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সকলকেই জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, মিশরীয় ফাউমি মুরগি লালন পালনে লাভবান হওয়ার সম্ভাবনা, এদের লালন পালন পদ্ধতি, রোগ সম্পর্কে, খাবার সম্পর্কে, ভ্যাকসিন সম্পর্কে এ টু জেড আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো 40 দিন বয়সী অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো লালন পালন করা খুবই সহজ এবং লাভবান হওয়ার জন্য সবচেয়ে পারফেক্ট একটা মুরগি। আপনারা চাইলে সিরাজগঞ্জ খামারবাড়ি ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো দেখে শুনে ক্রয় করতে পারেন এবং আপনারা সরজমিনে খামারে এসে বাচ্চাগুলো ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ বাচ্চা সংগ্রহ করতে পারেন সিরাজগঞ্জ খামারবাড়ি। এবং আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করে তৈরি করে ফেলুন আপনার শৌখিন মুরগির খামার। বেকার মুক্ত হন, সফলতা অর্জন করুন। বর্তমানে এই মুরগিগুলোকে বলা হয় ডিমের রানী মিশরীয় ফাউমি, কেননা এই মুরগিগুলো বছরে 280 থেকে 300 পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে এবং অল্প দিনের মধ্যে এই মুরগিগুলো ডিমে চলে আসে। 4.5 থেকে 5 মাসের মধ্যে এই মুরগিগুলো ডিমে চলে আসে এবং সাইজে ছোট হওয়ায় এই মুরগিগুলো জায়গা অল্প খরচ হয় এবং খাদ্য খরচও অল্প হয়ে থাকে। এবং এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি গম, ভুট্টা, ধান, চাউলের খুদ ইত্যাদি খেয়ে থাকে, তাই রেডি ফিডের খরচটাও অনেক কম হয়ে থাকে এবং ডিমের প্রোডাকশনও অনেক ভালো দিয়ে থাকে। এবং এই মুরগিগুলোর রোগবালাই সম্পর্কে বলি, এই মুরগিগুলো ঠান্ডা ব্যতীত আর কোনো রোগবালাই নাই, তাই আপনারা চাইলে বিনা দ্বিধায় এই মুরগিগুলো লালন পালন করতে পারেন কোনো রোগবালাই ছাড়াই এবং সফলতা অর্জন করতে পারেন খুব দ্রুত সময়ের মধ্যে। তাই আপনারা যারা ভাবছেন ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগি নিয়ে খামার করবেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 40 দিন বয়সী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চার দাম শুধুমাত্র 130 টাকা পিস। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সিরাজগঞ্জ খামারবাড়ি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা বাচ্চাগুলো নির্দ্বিধায় সংগ্রহ করতে পারেন। এবং যারা এখনও সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, সবার প্রথমে আপডেট ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।